সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি দূরত্ব নির্ণয় থেকে একটা প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটা দেখে নিচ্ছি, তারপর আমরা সলভ করব। বলেছে যে দেখাও যে two comma two minus two comma two minus two comma minus two এবং minus two root three comma two root three বিন্দু তিনটি একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। আমরা জাস্ট একটা স্থানাঙ্ক জ্যামিতি ড্র করলাম লেখচিত্র আকারে। টু কমা টু যদি এখানে থাকে, minus two comma minus two, minus two comma minus two যদি এখানে থাকে, এটা যদি টু কমা টু আর এটা হচ্ছে minus two comma minus two, minus two root three comma two root three, minus two root three minus minus two root three, ওয়াইটা এখানে যাবে, তাহলে minus two root three comma two root three, তিনটা পয়েন্ট আছে। এই তিনটে পয়েন্ট একটা সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু, মানে এগুলোকে যদি যোগ করা হয় তাহলে এটা সমবাহু ত্রিভুজ হবে। দেখো সমবাহু ত্রিভুজ কাকে বলে? তিনটে বাহুর দৈর্ঘ্য সমান হবে। তো আমরা যদি এই ডিস্টেন্সটাই কি, এটা লেন্থ মানে এটা এটা দৈর্ঘ্য, এর থেকে এই ডিস্টেন্সটা মানে কি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ডিস্টেন্স মানে কি, এটা দৈর্ঘ্য, আবার এই পয়েন্ট থেকে এই পয়েন্টের ডিস্টেন্স মানে কি, এটা দৈর্ঘ্য। এই তিনটে যদি দৈর্ঘ্য আমরা পেয়ে যাই, সমান যদি করে নিতে পারি, পেয়ে যাই এখান থেকে, তাহলে আমরা কি বলবো, এটা সমবাহু ত্রিভুজ। তাহলে আমাদেরকে এইটার সঙ্গে এটার ডিস্টেন্স, এটার সঙ্গে এটার ডিস্টেন্স আর এটার সঙ্গে এটার ডিস্টেন্স বার করে নিতে হবে। তাহলে টু কমা টু ও minus two comma minus two এর দূরত্ব কত হবে? Formula X one minus X two, two minus of minus two মানে প্লাস টু তার whole square plus two minus of minus two মানে প্লাস টু তার হোল স্কোয়ার ইকুয়ালস ফোর তার হোল স্কোয়ার প্লাস ফোর তার whole square, sixteen plus sixteen. দেখো two multiple two multiple two multiple two multiple two, দুটো টু থেকে একটা টু, দুটো টু থেকে একটা টু, রুট টু কত হয়ে গেল? Four root two একক। তাহলে এই দুটো ডিস্টেন্স কত বেরোলো? ফোর রুট টু একক। এরপর কি বার করবো? Minus two comma minus two থেকে তোমার minus two root three two root three, এই দু সরি একটু ভুল হয়ে গেল, two comma two minus two comma minus two, এইটার ডিস্টেন্স হচ্ছে ফোর রুট। এবারে এই ডিস্টেন্সটা বার করছি, minus two comma minus two ও minus two root three three এর দূরত্ব, এটা থেকে এটা distance minus two minus of minus two root three মানে রুট থ্রি তার whole square plus minus two minus two minus two root three তার whole square, A plus B তার হোল স্কোয়ার বা A plus A minus B তার হোল স্কোয়ার, তাহলে মাইনাস টু তার হোল স্কোয়ার মানে কত হবে four plus two into minus two into two root three plus two root three তার হোল স্কোয়ার। এখানে এটা মাইনাস টু হিসাবে আছে, ভালো করে দেখে নেবে। মাইনাস টু তার হোল স্কোয়ার এটা মাইনাস হিসাবে আছে, মাইনাস টু ইন্টু এটা মাইনাস হিসাবে আছে ইন্টু টু রুট, এটা মাইনাস হিসাবে আছে, তার জন্য এখানে two into minus two into two root three, এটাও যেন মাইনাস টু রুট থ্রি দিয়ে দাও না, কারণ এটা এ মাইনাস বি হিসাবে নিচ্ছি আমরা, প্লাস টু রুট থ্রি তার whole square equals to four two two জা ফোর টু জা এইট, তাহলে কত হবে minus eight root three plus two into root three তার হোল স্কোয়ার, মূলত সংখ্যাটার স্কোয়ার হবে টু ইন্টু টু, অমূলত সংখ্যা মানে করণ হিসাবে যেটা আছে রুট থ্রি তার হোল স্কোয়ার মানে কি root three into root three, root three into root three মানে কি রুটের মধ্যে দুটো, রুটের মধ্যে দুটো থ্রি মানে কি একটা আসবে রুট করে, রুট করার পর একটা আসবে থ্রি, তাহলে two into two into three মানে two into two into three মানে two two জা four three twelve plus minus two তার হোল স্কোয়ার মানে ফোর। দেখো মাইনাসে মাইনাসে plus, plus two into two into two মানে এইট ইন্টু রুট থ্রি, তাহলে প্লাস Eight root three plus two root three তার হোল স্কোয়ার, এখানে অলরেডি বার করা হয়ে গেছে। টু রুট থ্রি তার হোল স্কোয়ার মানে থ্রি, আর হচ্ছে টু টু জা ফোর মানে টুয়েলভ প্লাস টুয়েলভ। দেখো plus eight root three minus eight root three কি আছে? সদৃশ করণী, আমরা আগের দিনে পড়েছিলাম একটা ক্লাসে। তাহলে eight root three minus eight root eight root three plus eight root three কী হবে? কেটে গেল। Four plus twelve, four plus twelve মানে কি? ফোর প্লাস টুয়েলভ মানে সিক্সটিন, সিক্সটিন প্লাস ফোর মানে টোয়েন্টি, প্লাস টুয়েলভ মানে root thirty two. Root thirty two মানে two into two into two into two into two. কত কটা হলো? দুটো টু থেকে একটা টু আসবে, আবার এখানে দুটো থেকে একটা টু আসবে, আর একটা টু পেয়ার হিসাবে, পেয়ার পেয়ার নেই, করণী হিসাবে থেকে যাব। ফোর। দেখো minus two comma minus two থেকে minus two root three comma two root three এর ডিস্টেন্সটা কত বেরো বেরোলো ফোর রুট টু। তাহলে এটা কত হবে? Four root two. দেখো এটা ফোর রুট টু বেরোলো, এটা ফোর রুট টু বেরোলো বেরোলো। আর একটা বার করতে হবে টু কমা টু থেকে minus two root three two root three. এটা যদি আমরা ফোর রুট টু পেয়ে যাই তাহলে আমরা কি পেলাম? তিনটে ডিস্টেন্স পেয়ে গেলাম সেম। তিনটে ডিস্টেন্স সেম পেয়ে যাওয়া মানে কি? তিনটে পয়েন্টের ডিস্টেন্স সেম পেয়ে যাওয়া মানে কি? তারা কি হবে? সমবাহু ত্রিভুজ হবে। দেখে নাও এখানটা, আমরা এই পোর্শনটা জাস্ট মুছে দেবো। এইটা বের হয়ে গেছে, এইটা বের হয়ে গেছে, টু কমা টু থেকে এইটা, তাহলে two comma two O minus two root three comma two root three. Formula যেমন জানি, X one minus X two তার whole square, X one two minus of minus মানে প্লাস টু রুট থ্রি মানে X one minus X two তার whole square plus Y one minus Y two তার whole square, Y one minus Y two তার whole square equals to A square plus two into two into two মানে eight root three two A B plus B square মানে বের করে দেওয়া আছে টু রুট থ্রি তার হোল স্কোয়ার মানে টুয়েলভ দেওয়া আছে, প্লাস টু স্কোয়ার মানে four minus two A B মানে two into two into two মানে এইট, তার সঙ্গে root three plus B square মানে টু রুট থ্রি তার whole square, two root three তার হোল স্কোয়ার হচ্ছে টুয়েলভ, ব্যাস বেরিয়ে গেল।
ইকুয়ালস টু, এই পোর্শনটা আমরা এখানে করছি, দেখে নাও, plus eight root three minus eight three কেটে গেল, four plus twelve plus four plus মানে হচ্ছে তোমার সিক্সটিন প্লাস ফোর মানে টোয়েন্টি প্লাস টুয়েলভ মানে থার্টি টু। দেখো রুট থার্টি টু এখানেও করে রেখে দিয়েছি আরেকবার, জাস্ট রেখে দিলাম ফোর ফোর। দেখো এই পয়েন্টের ডিস্টেন্স কত, মানে লেন্থ, একটা সমভুজ ত্রিভুজের লেন্থ যদি হয়ে যায় four root two, four root two, four root two, তিনটে লেন্থ সেম, মানে তিনটে বাহুর দৈর্ঘ্য সেম, তাহলে তিনটে বাহুর দৈর্ঘ্য সেম মানে কি, সেটা সমবাহু ত্রিভুজ। যখনই আমরা তিনটে বাহুর সেম দৈর্ঘ্য পেয়ে গেলাম তখনই আমরা বলতে পারবো two comma two minus two comma minus two এবং minus two comma root minus two root three comma two root three, এই তিনটে বাহু একটা সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু আমাদের পেয়ে গেলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের যদি স্থানাঙ্ক জ্যামিতি দূরত্ব নির্ণয় থেকে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, আমরা সেটা সমাধান পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel Eduins সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ Eduins লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.